বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে অল্প সময়ের মধ্যে ধনী হওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আজকের এই আমল যে ব্যক্তি করবেন ওই ব্যক্তি কোনো না কোনো উপায়ে আল্লাহ তাআলার রহমতে অল্প সময়ের ভিতরেই ধনী হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ এত পরিমাণ দিবেন যে ওই অর্থ, ওই সম্পদ কোনোদিন কেউ খেয়ে ফুরিয়ে কোনোদিন শেষ করতে পারবে না। আপনি তো পারবেনই না, আপনার কয়েক বংশধরও সেটা শেষ করতে পারবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে কাউকে অফুরন্ত দান করেন, আবার আল্লাহ তাআলা চাইলে কারো কাছ থেকে এটি ছিনিয়ে নেন। এটার দ্বারা মানুষকে সম্মানিত করেন, এটার দ্বারাই পরীক্ষা করেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন, এমন অনেক মানুষ রয়েছে আপনার জানা সত্ত্বে যারা একসময় অনেক ধনী ছিল, এখন তারা গরিব। আবার এমন অনেক মানুষ রয়েছে যারা দিন আনত দিন খেত, কোনো কিছুতেই তাদের দিন চলতো না, দিন যাপন করতে কষ্ট হতো, মানুষের কাছে বাসায় কাজ করতো। এখন তারা কয়েক বিলিয়ন টাকার মালিক, তারা হাজার হাজার লাখ লাখ মানুষের চাকরির ব্যবস্থা করে দিয়েছে, কাজের ব্যবস্থা করে দিয়েছেন, ইবাদত ঠিক মতো করেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, তাদেরকে আল্লাহ তাআলা ভালো রেখেছেন। অতএব আপনিও তাদের মতো একজন যদি একবারের জন্য এই আমল করতে পারেন, যাদের ধনী হওয়ার ইচ্ছা রয়েছে, রিজিক বৃদ্ধির ইচ্ছা রয়েছে, সমৃদ্ধশালী ইচ্ছা রয়েছে, সম্মান বৃদ্ধির ইচ্ছা রয়েছে, একবারের জন্য এই আমলটি করে দেখবেন ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার রহমতে অবশ্য অবশ্যই ধনী হবেন। আপনি হন ডাক্তার, হন প্রকৌশলী, শিক্ষক, আইনজীবী, কৃষক, জেলে, কুমার, দর্জি, শ্রমিক, দোকানদার, ব্যাংকার, এমনকি আপনি হচ্ছে স্বর্ণকার, তাঁতি, যা খুশি সেটা হন না কেন, শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, নার্স, ফার্মাসিস্ট, আইনজীবী, বিচারক, আমলা, ব্যবস্থাপক, পরিবহন শ্রমিক থেকে সেলসম্যান, হোটেল কর্মকর্তা থেকে শুরু করে আপনি যা খুশি সেই কাজ করেন না কেন, আপনি শুধু এই আমলটি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই অল্প সময়ের ভিতরে আপনার এমন এক অর্থ আসার ব্যবস্থা করে দিবেন যে ওই অর্থ কোনোদিন আর ফুরাবে না ইনশাআল্লাহ। তবে যে সকল ভাই বোনেরা অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলার রহমতে ধনী হতে চান, সে সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন আর ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এত এত পরিমাণ আপনি ধনী হবেন যা আপনি কল্পনাও করতে পারছেন না। মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে সকালবেলার ফকিরকে বিকেল বেলায় বা সন্ধ্যাবেলায় ধনী বানিয়ে দিতে পারেন। আবার দেখা যায় যে সকালবেলা ধনীকে সন্ধ্যাবেলা ফকির বানিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলার এটি ইচ্ছা। আল্লাহ তাআলা সম্পদ যাকে খুশি দান করেন, যাকে খুশি তার কাছ থেকে ছিনিয়ে নেন। তবে আপনি আল্লাহ তাআলার কাছে সম্পদ চাওয়ার জন্য নেক নিয়তে সঠিক নিয়মে যদি উত্তম উপায়ে উত্তম আমলের দ্বারা চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনো দিন কোনো দিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। এই আমলটি হচ্ছে তার বাস্তব এক উদাহরণ। এই আমলের দ্বারা আপনি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই ধনী হবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে কাউকে এমন এমন জায়গা থেকে অর্থ দিতে পারেন, তা আপনার আশেপাশের মানুষগুলোর মাধ্যমে যদি ভালো করে চিন্তা করে দেখেন তাহলে বুঝতে পারবেন 10 বছর আগে যে মানুষ দিন আনতো দিন খেত, দুমুঠো ভাত ঠিক মতো খেতে পারতো না, আর এখন কয়েকটা গাড়ি বাড়ির মালিক, কয়েকটা গার্মেন্টস ফ্যাক্টরি, কয়েকটা ফ্যাক্টরি, এমন এমন জায়গায় যে বিশ্বের প্রতিটি দেশে তার বিজনেস রয়েছে। এরকম মানুষ আপনি আপনার বাসার আশেপাশে আপনার আত্মীয় স্বজন পরিজনের ভিতরে যদি ভালো করে হচ্ছে আপনি হচ্ছে একটু খেয়াল করেন তাহলে পেয়ে যাবেন। কারণ এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলার ইশারা ছাড়া গাছের পাতাও নড়ে না, তাহলে সেই ব্যক্তি ধনী হলো কিভাবে? অবশ্য অবশ্যই আল্লাহ তাআলা তাকে এই ব্যাপারে পছন্দ করেছেন। আল্লাহ তাআলার কাছে রাতের আধারে হয়তোবা গোপনেই আপনারা কেউ জানেন না, এমন ভাবে চেয়েছেন যে আল্লাহ তাআলা তাকে সেটা দান করেছেন ইনশাআল্লাহ। অতএব প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটি আমি যেভাবে বলবো যদি আপনারা করতে পারেন, এই জীবনে বেঁচে থাকতে আপনি আর কোনোদিন গরিব হবেন না ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা আপনাকে এই সম্পদ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে হচ্ছে এমন এমন জায়গা থেকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন যে আপনি অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ধনী হয়ে যাবেন। অতএব হচ্ছে আপনারা যদি এই আমল থেকে সঠিক নিয়মে করতে পারেন, আপনি এই আমলের কার্যকারিতা দেখে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে সঠিক নিয়মে আজকের এই আমলটিকে আমি যেভাবে বর্ণনা করব, একবারের জন্য পরীক্ষা করে দেখেন নিজের বাস্তব জীবনে, এটা পরীক্ষা করতে তার আপনার কষ্ট হবে না। মনে রাখবেন, আমলকে যদি সঠিক নিয়মে করতে পারেন আর আপনার আমলকে যদি শয়তান, খারাপ জিন এবং আপনার ঘরে থাকা আম্মারা বাধাগ্রস্ত না করতে পারে, আপনি আমল থেকে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কোথায় ভুল ছিল তাও আমি এই ভিডিওর মধ্যে আপনাদের জন্যই তুলে ধরবো ইনশাআল্লাহ। দয়া করে শুধু আপনাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন, এই আমলের কার্যকারিতা আপনাকে আনন্দে আত্মহারা বানিয়ে দিবে ইনশাআল্লাহ। এমন এক জায়গা থেকে আপনি হঠাৎ করে দেখবেন এমন এক উৎস পেয়ে যাবেন, আল্লাহ তাআলা সেটার ব্যবস্থা করে দিবেন যে আপনার চোখের সামনেই সেটা ছিল, কিন্তু আপনি সেটা প্রয়োগ করার মতো জ্ঞান আল্লাহ তাআলা তখন আপনাকে দেয়নি। কিন্তু এই আমল করার পরে সেই জ্ঞান অটোমেটিক আপনার মধ্যে এমন ভাবে হচ্ছে বাসা বাঁধবে যে ওইটার মাধ্যমে আপনি অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ ধনী ব্যক্তিতে পরিণত হবেন, সমৃদ্ধশালী ব্যক্তি হবেন। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন, অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করে ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আপনারা এই আমলটিকে করবেন। মনে রাখবেন, আমলের শুরুতেই আপনি কেবলামুখী হয়ে বসে প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারবাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে অতি দ্রুত সময়ের মধ্যে ধনী হতে বিশেষ সাহায্য সহযোগিতা করেন। যেহেতু মহান আল্লাহ তাআলা বান্দা বান্দীদেরকে কখনোই সরাসরি কোনো কিছু দেন না, পাঠান ফেরেশতাদের মাধ্যমে। এজন্য আপনারা দয়া করে এই কথাটিকে তিনবার বলে আমল শুরু করবেন। প্রথমেই আপনি সারফুল উম্মাহ তাহসিন করবেন, নিজে না পারলে আমার মুখ থেকে শুনবেন। দুটি ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তাহলে আর আপনার আমলকে বাধাগ্রস্ত কেউই করতে পারবে না ইনশাআল্লাহ। কোনো জিন শয়তান, কোনো খারাপ আত্মা আপনার ঘরে থাকা আম্মার কারো ক্ষমতা নেই, সরাসরি আপনার ডাক মহান আল্লাহ তাআলার পর্যন্ত পৌঁছে যাবে। আপনারা অনেকেই রয়েছেন রুহানি জগতে প্রবেশ করতে চান, রুহানি জগতের অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, সেই সকল ভাই বোনেরা আপনারা যেটা করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলোকে মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কোন আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করা যায়, আপনারা কিভাবে একটি আমল পূর্ণাঙ্গ করতে হয়। তবে যারা শুধু আজকের এই আমল করবেন তাদের এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি কুলাল জিনের মাধ্যমে অতি তাড়াতাড়ি হচ্ছে বিশেষ ধনী হওয়ার আমল নিয়ে আসবো, কারণ মহান আল্লাহ তাআলা সেই কুলাল জিনকে বিশেষ ক্ষমতা দান করেছেন। এমনকি কোনো ভাই বোনেরা যদি ধনী হতে চান তাহলে হযরত মিকাইল আলাইহিস সালামের কপালে যা লেখা রয়েছে এটা যদি নিজে বেশি বেশি পাঠ করেন অথবা আমার মুখ থেকে শুনেন, তাতেও আপনারা অতি অল্প সময় ধনী হবেন। সেই আমলটা দিয়ে দিব। আপনারা অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে থাকতে পারেন। ইউটিউবে আমার দুইটি চ্যানেলে 3000 উপর আমল রয়েছে। আপনারা যে যে সমস্যা রয়েছেন প্রতিটি বিষয়ে আমল দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে সেই আমলগুলো প্রয়োজনে দেখে নিতে পারেন। এই আমলটি করার জন্য যে তালসামটি আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন, কিছু বাকি আছে আমি সেটা লিখবো। এভাবে লেখার পরে আপনি তালসামটি সামনে রেখে আজিমত বরহাতিয়া নিজে পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। যদি নিজে পাঠ করতে না পারেন আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারাসিন বারাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসারাখিন নামুসারাখিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাখিন বাসকাইলাখিন, কাজমাদিন কাজমাদিন, আন গায়রাতিন আন গায়রাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আম বিলিন জাযমা মা জামা আল মাজিন ওয়ারদামিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা।
সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। আপনাদেরকে 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। মনে রাখবেন, আপনারা যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা একটি কথা মনে রাখবেন, রুহানি জগৎ মহান আল্লাহ তাআলা সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে সবাইকে কবুল করেন না, তবে যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করতে পারেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে হচ্ছে অবশ্য অবশ্যই এই ব্যাপারে সন্দেহ থাকলে বড় আলেমের কাছ থেকে বিষয়টি জেনে নেবেন, ইজাজত প্রাপ্ত হয়েই আমল করতে হয়। আপনারা হচ্ছে এই আমলটির ক্ষেত্রে যেটি করবেন, যে কোনোভাবে এই যে তালসামটি সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে সামান্য আতর মেখে আপনার পকেটে, মানিব্যাগে, হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে, আপনার পাগড়ির অথবা আপনার ব্যাগে অথবা মাদুলিতে ভরে গলায় অথবা হাতে আপনি ব্যবহার করবেন। মনে রাখবেন, এমন এক উৎস আল্লাহ তাআলা খুলে দিবেন যে শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে, জীবনে কোনোদিন আর আপনি গরিব হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে সঠিক নিয়মে করে দেখবেন, ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।